নমস্কার বন্ধুরা, সুস্মিতা কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আমিও খুব ভালো আছি। আজকে আমি একটি কাঁঠাল দানা ভর্তা রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। রেসিপিটি আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমার দুটো মেয়ে কিন্তু এই রেসিপিটা খুব পছন্দ করে। তো আমি এখানে 250 গ্রাম কাঁঠাল দানা নিয়েছি। কাঁঠাল দানাগুলোকে আমি দু আধখানা করে উপরের সাদা শক্ত অংশটাকে ফেলে দেব। এইভাবে আমি কেটে নিয়েছি। সব দানাগুলোকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটি কুকারে দিয়ে সিটি মেরে নরম করে নেব। তো এখানে আমি কাঁঠাল দানাগুলোকে দিয়ে এতে আমি অল্প একটু নুন আর জল দিয়ে সিটি মেরে দিয়ে বসাবো। আর এখানে আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে 1 চামচ মতো তেল দিয়েছি। ওর মধ্যে দিয়ে দেব একটা টমেটো কুচি, দুটো কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি মতো আদা আর কয়েক কোয়া রসুন। এই সবগুলোকে দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব। তো এইভাবে ভেজে নিতে হবে। তো বাড়িতে কাঁঠাল এলে দানাগুলোকে তো আমরা অনেক রকমভাবেই বানিয়ে খাই, তো একবার তোমরা এইভাবেই বানিয়ে খেয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো কাঁঠাল দানাটাকে আমি জল ঝরিয়ে নিয়েছি, নিয়ে ঠান্ডা করে আমি বেটে নেব ভালো করে কাঁঠাল দানাগুলো। আর বাকি যে ভাজলাম উপকরণগুলোকে দিয়ে আমি একসাথে ভালো করে বাটবো। তো এইভাবে আমি সব উপকরণগুলোকে বেটে নেব। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খুবই ভালো লাগে। তোমরা বানিয়ে একদিন খেয়েও বাড়িতে, আশা করি ভালোই লাগবে। তো আমার বাটা হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে নেব। ওই প্যানের মধ্যে আমি আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। লঙ্কাগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। নেওয়ার পর আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ভালো করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার পেঁয়াজগুলো ব্রাউন করে ভাজা হয়ে গেছে। আমি সাইড করে আরও অল্প একটু তেল দিয়ে ওর মধ্যে 1 চামচ কালো জিরে দিয়ে দেব। কালো জিরেটাকেও দিয়ে আমি পেঁয়াজটাকে মিশিয়ে ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, এখানে আমার ভালো করে ভাজা হয়ে গেছে। তো আমি ওই কাঁঠাল দানা বাটার মধ্যে তুলে নেব।
এবার আমি লঙ্কাটাকে ভালো করে মুলিয়ে মেখে নিয়ে সব উপকরণগুলোকে একসাথে ভালো করে আমি হাত দিয়ে মেখে নেব। এইসব মাখামাখি হাত দিয়ে মাখলেই ভালো লাগে, চামচ দিয়ে ঠিক হয় না। সেই জন্য তোমরাও চেষ্টা করবে হাত দিয়ে মাখার, তাহলে সব উপকরণগুলো একসাথে মিশে যাবে। রেসিপিটি ভালো লেগে থাকলে আমাকে কমেন্টে জানিও এটা। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।